ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আজকের লেকচারে আমরা এই অধ্যায়ের অপর একটি প্রবলেম নিয়ে আলোচনা করব। দেখো প্রশ্নে বলে দিয়েছে প্রমাণ করো যে tan square 60 degree plus 1 সমান sec square 60 degree. তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো প্রথমে আমরা বাম পক্ষ নিয়ে কাজ করবো, বাম পক্ষের একটা মান বের করবো, তারপর ডান পক্ষে কাজ করবো, ডান পক্ষের একটা মান বের করবো, সেই দুটি মান কী হবে আমাদের পরস্পর সমান হবে। তাহলে প্রথমে বাম পক্ষ লিখে নাও, tan square 60 degree plus 1। আমরা জানি যে 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি এই যে মানগুলো রয়েছে কোণের, এই কোণগুলো আমাদের বলা হয় আদর্শ কোণ। এবং এই আদর্শ কোণের সাপেক্ষে আমাদের যে টেবিল দেওয়া আছে সেই টেবিলে কিন্তু প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো দেওয়া আছে। সেই ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো কিন্তু আমাদের প্রয়োজন। তাহলে দেখো আমরা জানি যে tan of 60 degree, tan 60 degree এর ভ্যালু কত হয় বলতো? √3। তাহলে tan 60 মানটা বসাও এখানে, √3 তার হোল স্কোয়ার প্লাস 1। এটাকে সমাধান করো, তাহলে √3 স্কোয়ার, আমরা জানি রুটের স্কোয়ার হয়ে গেলে রুট আর এটা ক্যান্সেল হয়ে যায়, শুধুমাত্র 3 বেরিয়ে আসবে, প্লাস 1 সমান 3। তাহলে দেখো বাম পক্ষে আমরা কী করলাম, tan square 60 degree plus 1 এর যে মানটা সেই মান কত পেলাম আমরা? 3 পেলাম। কী করে পেলাম? tan square 60 degree, যেহেতু tan 60 degree এর মান আমাদের জানা আছে, এভাবে লিখতে পারো যে tan 60 degree সমান এটা, তো tan 60 degree তার হোল স্কোয়ার মানে হচ্ছে √3 তার হোল স্কোয়ার, অথবা এটাকে আমাদের লেখা হয় tan square 60 degree, কারণ tan square 60 degree যা tan of 60 degree তার হোল স্কোয়ার তাই, এটা আর এটা এ দুটো কিন্তু পরস্পর সমান। সেই জন্য দেখো আমরা tan square 60 degree এর পরিবর্তে আমরা tan 60 ডিগ্রির মান বসিয়েছি, না হোল স্কোয়ার করে দিয়েছি। বা এটা আরেকটা লাইন লিখতে পারো যে tan of 60 degree whole square plus 1 এর মানটা বসাও, হোল স্কোয়ার করে দাও। তাহলে বাম পক্ষে আমরা ক্যালকুলেট করে পেলাম 3 প্লাস 1 এটা 4 পেলাম। ডান পক্ষ বের করো, ডান পক্ষ সমান, ডান পক্ষ দেওয়া আছে দেখো sec square 60 degree. তা দেখো আবার sec 60 ডিগ্রি মান কত আছে, যেহেতু কসের উল্টো আর cos 60 আমরা জানি cos 60-র উল্টো, আর cos 60 degree এর মান কত হয়, এর মান হয় আমাদের 1/2। যেহেতু sec 60 cos 60-র উল্টো, তাহলে এটা হয়ে যাবে 2। তাহলে sec 60 degree ভালো হচ্ছে আমাদের 2, তাহলে মানটা বসাও এখানে, প্রথমে লিখে নাও ইকুয়ালস টু 2 হোল স্কোয়ার সমান কত পেলাম আমরা 4। দেখো বাম পক্ষ ক্যালকুলেট করে আমরা 4 পেয়েছিলাম, ডান পক্ষ ক্যালকুলেট করে আমরা কত পেলাম 4 পেলাম। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ that is tan square 60 degree plus 1 সমান sec square 60 degree প্রমাণিত। তাহলে এইভাবে যে কোনো ত্রিকোণমিতিক যদি আমাদের আদর্শ কোণের সাপেক্ষে কোনো প্রবলেমকে সমাধান করতে বলে বা প্রমাণ করতে বলে, তাহলে শুধুমাত্র তার মানগুলো বসে এভাবে সমাধান করব।